আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর সপ্তম অধ্যায়ের 178 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 4 নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর প্রথম পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এই অভিজ্ঞতায় তোমরা শিখতে পারবে ত্রিকোণমিতিক কোণের ধারণা, প্রয়োজনীয়তা এবং পরিমাপের কৌশল, জ্যামিতিক কোণ ও ত্রিকোণমিতিক কোণের পার্থক্য, ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান এবং তার সাপেক্ষে কোণের পরিমাপ, কোটার্মিনাল কোণ, কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণের ধারণা ও পরিমাপ, আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত, বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক, ত্রিকোণমিতি ও স্থানাঙ্ক জ্যামিতির আন্তঃসম্পর্ক, কোণের রেডিয়ান পরিমাপ এবং ডিগ্রি ও রেডিয়ানের সম্পর্ক। দেখো, অনুশীলনীর আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে যে প্রশ্নগুলো আছে এর মধ্যে দেখো আমরা প্রথমে 1 নাম্বারটা দেখব, 5 ডিগ্রিতে কত সেকেন্ড তা নির্ণয় করো। তো এটার অ্যান্সারটা দেখি আমরা, চলো। 5 ডিগ্রিতে কত সেকেন্ড সেটা হচ্ছে এখন আমরা নির্ণয় করব। 1 নাম্বার প্রশ্নের উত্তর। তো আমরা জানি, প্রথমে আমরা লিখব হচ্ছে যে আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে কত 60 মিনিট, ঠিক আছে? 1 ডিগ্রি সমান 60 মিনিট। আবার কি লিখতে পারি আমরা 60 ইন্টু 60, 60 ইন্টু 60 কেমন লিখলাম, কারণ আমরা জানি যে 1 মিনিট সমান হচ্ছে কত আবার 60 সেকেন্ড সমান কত 60 ইন্টু 60 মানে হচ্ছে 3600 সেকেন্ড, ঠিক আছে? বা এভাবে লিখে দিই বাংলায় 3600 সেকেন্ড, এই চিহ্ন মানে হচ্ছে কি সেকেন্ড গেল। তাহলে আমাদের বলেছে 5 ডিগ্রিতে কত সেকেন্ড, তাহলে 1 ডিগ্রিতে যদি 3600 সেকেন্ড হয়, অতএব 5 ডিগ্রি সমান হচ্ছে 5 ইন্টু 3600, বাইরে হচ্ছে সেকেন্ড, সমান হচ্ছে কত 18,000 সেকেন্ড, ঠিক আছে? বা এটাকে আমরা বাংলায় লিখি 18,000 হাজার সেকেন্ড। আমাদের ক নম্বরে বলা হয়েছে 5 ডিগ্রিতে কত সেকেন্ড, তার মানে 5 ডিগ্রিতে হচ্ছে 18,000 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার, সরি 1 নম্বরের অ্যান্সার। এবার আসো 2 নম্বরটা কি বলা আছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে 30 degree, 360 degree, 380 degree, -20 degree এবং -420 ডিগ্রি কোণ আঁকো। তার সময় কোণগুলো দেখি। এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। প্রথমে দেখবো আমরা 30 ডিগ্রি কোণ। দেখো 30 ডিগ্রি কোণ আঁকার ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, চাঁদা তো দেখতে এরকম হয় তাই না? চাঁদার যে এখানে মাঝে একটা গোল অংশ থাকে সেই বরাবর রাখবে হচ্ছে এই যে ও বিন্দুটা, ও পয়েন্টে সেই বরাবর রেখে তারপর দেখবে 30 কোথায় আছে, এখানে 30 লেখা আছে, তো 30 বরাবর একটা মার্ক করবে, তারপর এখানে রেখা টেনে দেবে, ব্যাস 30 ডিগ্রি কোণ পেয়ে যাবে তোমরা। এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ। তারপর 30 ডিগ্রি কোণের পর আমরা দেখবো হচ্ছে 360 ডিগ্রি কোণ। 360 ডিগ্রি কোণ হচ্ছে এই পুরো একটা সরল রেখা যেটা এখান থেকে শুরু করে এতটুকু কত 180 ডিগ্রি, আবার যখন ঘুরে আসবে সেটা কত হলো 360 ডিগ্রি। ঠিক আছে, এই দেখো যেখান থেকে শুরু ঘুরে আবার সেখানে এসেছে, এটা হচ্ছে 360 ডিগ্রি কোণ। এরপর দেখবো আমরা 380 ডিগ্রি, জিনিসটা বুঝতে হবে। 380 ডিগ্রি মানে কত? 380 ডিগ্রি মানে হচ্ছে একবার ঘুরে আসলে কত 360 ডিগ্রি যোগ হচ্ছে কত 20 ডিগ্রি। তার মানে এই যে একবার ঘুরে আসলো, ঘুরে আসার পর তারপর হচ্ছে আমরা যাবো আর 20 ডিগ্রি। তাহলে তোমরা যে কাজটা করবে, চাঁদার এখান থেকে এখানে যে 20 লেখা আছে সেই 20 বরাবর এখানে একটা ফোঁটা দিয়ে সেটা রেখা টেনে দেবে, তাহলে 20 ডিগ্রি কোণ পেয়ে যাবে। এরপর আসো আমরা আঁকবো হচ্ছে -20 ডিগ্রি। দেখো -20 ডিগ্রি এই কোণটা হচ্ছে এরকম হবে, তোমরা চাঁদাটা উল্টে ধরবে, চাঁদা এবার ধরবে হচ্ছে তোমরা এভাবে করে, এভাবে ধরলে -20, অর্থাৎ যেখানে 20 লেখা আছে সেই বরাবর এদিকে হচ্ছে তোমরা একটা রেখা টানবে, তাহলে হচ্ছে তোমরা -20 এই কোণটা আঁকতে পারবে। ঠিক আছে, তারপর আছে কত -420। এই -420 ডিগ্রি কোণ, এ কথার অর্থকে বুঝতে হবে। -420 মানে কত -360 -60। তাহলে একবার উল্টা দিক থেকে পুরোটা ঘুরে আসলাম, এই পর্যন্ত আসলাম মানে কি -360 এসে গেলাম, আরও -60 যেতে হবে, এই যে আরও 60 আসলাম। ঠিক আছে, এটা কত 60 ডিগ্রি কোণ, এই যে এই কোণটা। তাহলে এখানে তুমি চাঁদা রেখে চাঁদায় 60 বরাবর হচ্ছে দাগ টানবে একটা, তাহলে তোমরা 60 ডিগ্রি কোণটা আঁকতে পারবে। এই গেল আমাদের 2 নম্বরের সমাধান। তারপর 3 নম্বরে কী আছে, রুলার এবং চাঁদা ব্যবহার করে 60 degree, 90 degree, 180 degree, 200 degree, 280 degree, 750 degree, -45 degree, -400 degree এই কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো, কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো। তার আমরা 3 নম্বরের সমাধান দেখি। 3 নং প্রশ্নের উত্তর, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এক্স ওয়াই সমতলকে 4টি অংশে ভাগ করে।
চারটা অংশ এই যেরকম হয় X, X prime, Y, Y prime, ঠিক আছে? তো একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে এই চার চতুর্ভাগে যে কোনো একটিতে অবস্থান করবে অথবা কোনো একটা অক্ষের উপর অবস্থান করে। তো চতুর্ভাগের ভিতরে অবস্থান করলে তাকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলি। এই চারটা চতুর্ভাগের এই যে কোনো জায়গায় অবস্থান করলে আমরা সেটাকে হচ্ছে কোয়াড্রেন্ট কোণ বলি। আর যদি অক্ষের উপর অবস্থান করে, ধরো এই যে অক্ষটা এটার উপরে বা এই অক্ষের উপরে যদি অবস্থান করে তাহলে সেটাকে আমরা কোয়াড্রেন্টাল কোণ বলি, ঠিক আছে? নিচে রুলার এবং চাঁদা ব্যবহার করে প্রদত্ত কোণগুলো অঙ্কন করে কোণের নাম এবং তাদের অবস্থান উল্লেখ করা হলো। তা প্রথমে আছে হচ্ছে 60 ডিগ্রি কোণ। তো 60 ডিগ্রি কোণের জন্য হচ্ছে আমরা যদি ছবিটা আঁকি, ছবিটা হবে এরকম। দেখো এখানে হচ্ছে তোমরা আগে এক্স অক্ষ নিলাম আমরা, এক্স এক্স প্রাইম অক্ষ, আর এখানে হচ্ছে কি ওয়াই ওয়াই প্রাইম অক্ষ। এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তো চাঁদা এখানে ধরে চাঁদা 60 যেখানে লেখা সেখানে একটা ফোঁটা দিয়ে এইভাবে তোমরা হচ্ছে একটা রেখা টেনে দিবে, তাহলে এখানে 60 ডিগ্রি কোণটা পেয়ে গেলে। এখন খেয়াল করে দেখো আমরা কি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। মানে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। এই কোণটা কোথায় আছে? অবশ্যই প্রথম চতুর্ভাগে আছে। তাহলে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে একটা কোয়াড্রেন্ট কোণ, কারণ এটা কোনো অক্ষের উপর নেই, এটা চতুর্ভাগের ভিতর আছে এবং এটা প্রথম চতুর্ভাগে আছে। তাহলে 60 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান হচ্ছে প্রথম চতুর্ভাগে, সুতরাং কোণটি কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান প্রথম চতুর্ভাগে। আচ্ছা, তারপর আছে কত? 60 ডিগ্রি পয়েন্ট আছে হচ্ছে 90 ডিগ্রি। 90 ডিগ্রির জন্য কোণ আঁকা তো একবারে সহজ, এটা লম্ব আঁকবে বা তোমরা হচ্ছে এই যে ছেদবিন্দু যেটা আছে ওয়াই ওয়াই প্রাইম এবং এক্স এক্স প্রাইমের যে ছেদবিন্দু বা মূলবিন্দু, সে বরাবর 90 বরাবর যে চাঁদার সেখানে একটা ফোঁটা দিয়ে সেখানে হচ্ছে রশ্মি টেনে দেবে, তার 90 ডিগ্রি একটা কোণ পেয়ে যাচ্ছ। সেম এটা কিন্তু একটু পার্থক্য আছে, এটা কিন্তু কোনো অক্ষের, এটা কিন্তু কোয়াড্রেন্টে নাই, কোনো চতুর্ভাগের ভিতরে না, এটা আছে অক্ষের উপরে, ওয়াই ওয়াই প্রাইম অক্ষের উপরে কোণটা আছে। তাহলে আমরা কি বলতে পারি, এটা একটা কোয়াড্রেন্টাল কোণ, ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর আছে, কারণ এই 90 ডিগ্রি কোণটা কোথায়, এদিকে না, এদিকে তো আমাদের ওয়াই অক্ষের ধনাত্মক দিক ছিল, যদি নিচে হতো তাহলে কি হতো, ঋণাত্মক দিক, নিচে তো আমাদের হবে না, আমাদের অ্যান্সার হচ্ছে উপরে, তার মানে ধনাত্মক দিক। 90 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান ওয়াই অক্ষের উপরের দিকে অর্থাৎ ধনাত্মক দিক বরাবর, এবং সুতরাং কোণটি হচ্ছে কি কোয়াড্রেন্টাল কোণ। দুইটা গেল। তারপর আছে 180 ডিগ্রি। এটার জন্য দেখো চিত্রটা হবে এরকম, একটা সরল রেখা আঁকবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই সরল রেখার এই যে পুরাটা, এই পুরাটা হচ্ছে কি 180 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি বলতে পারি, এটাও হচ্ছে একটা কোয়াড্রেন্টাল কোণ, কারণ এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক বরাবর অবস্থিত। দেখো এই হচ্ছে আমাদের এক্স অক্ষটা, এখানে যদি মূলবিন্দু হয় এটা কি ধনাত্মক দিক, এটা হচ্ছে ঋণাত্মক দিক, তাহলে আমাদের 180 ডিগ্রি হচ্ছে কোন কোনটা এখানে এটা, তার মানে কি ঋণাত্মক দিকে আছে কোনটা, ঠিক আছে? তাহলে 180 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান এক্স অক্ষের বাম দিকে অর্থাৎ ঋণাত্মক দিক বরাবর, সুতরাং কোণটি কোয়াড্রেন্টাল কোণ। তিনটা গেল। এরপর আছে 200 ডিগ্রি।
200 ডিগ্রি কীভাবে আঁকবে? 200 ডিগ্রি হচ্ছে দেখো একটা সমকোণ মানে কত? 90 ডিগ্রি, তাহলে 90 প্লাস হচ্ছে আরেকটা সমকোণ 90 প্লাস হচ্ছে 20, তার মানে দেখো প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে চলে আসবে, অর্থাৎ এখানে। এটা আঁকবে কীভাবে? আমাদের চাঁদা তো থাকে 180 পর্যন্ত, তোমরা হচ্ছে চাঁদাটা উল্টিয়ে দেবে, চাঁদাটা উল্টালে এখানে হচ্ছে তোমরা 20 ঘর যাবে, তাহলে কত পাচ্ছি আমরা? এই 200 নাম্বার যে কোণটা সে কোণটা পেয়ে যাবো, অর্থাৎ এই যে একবার ঘুরে আসছে 180 আর হচ্ছে 20, তার মানে 200, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি? এটা একটা কোয়াড্রেন্ট কোণ এবং এটা আছে তৃতীয় চতুর্ভাগে, তাই 200 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান তৃতীয় চতুর্ভাগে, সুতরাং কোণটি একটি কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান তৃতীয় চতুর্ভাগে। এরপর আসে 280 ডিগ্রি কোণ, এটা দেখি, এটাকে বুঝো কোন চতুর্ভাগে যাবে তোমরা নিজেরাই বলতে পারবে। 90 প্লাস হচ্ছে 90 প্লাস 90 প্লাস 10, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগে যাবে। দেখো এই যে 90, 180, 270, 280, মানে আরও 10 যোগ হয়েছে এই যে কোণটা। তাহলে এটা তোমরা কীভাবে আঁকবে? তোমরা হচ্ছে চাঁদাটা এখানে উল্টা করে রেখে চাঁদায় হচ্ছে 100 বরাবর যাবে, বা এই থেকে হিসাব করলে 80 বরাবর যাবে, গেলে তোমরা এই কোণটা পেয়ে যাবে। তাহলে পুরোটা হিসাব করবে হচ্ছে এখান থেকে, এই যে পুরোটা ঘুরে আসলো, ঘুরে যে পর্যন্ত আসবে সেটাই হচ্ছে 280 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি? এটা একটা কোয়াড্রেন্ট কোণ, চতুর্থ চতুর্ভাগ। 280 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগে, সুতরাং কোণটি কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান চতুর্থ চতুর্ভাগে। এটা গেল। তারপর আসে 750 ডিগ্রি। এটার ক্ষেত্রে দেখো আমরা কি জানি, একবার যদি কোনো একটা পয়েন্ট থেকে ঘুরে আবার সে পয়েন্টে আসে তাহলে কত? 360 ডিগ্রি অতিক্রম করে। তাহলে 360 ডিগ্রি দুইবার অতিক্রম করলে কত হয়? 360, 360, 720, পার্থক্য থাকে কত? 30, তার মানে আরও 30 যাবে। একবার ঘূর্ণন করে এসে দ্বিতীয়বার আবার ঘূর্ণন করলো, তারপর যাবে কত? 30 ডিগ্রি, তার মানে এটা কিন্তু প্রথম চতুর্ভাগে থাকবে, ঠিক আছে? দেখো এই যে ছবিটা দেখো, এই যে আমাদের একবার ঘূর্ণন করে আসলো, দ্বিতীয়বার ঘূর্ণন শুরু হলো, 720 ডিগ্রি হলো, তারপর গিয়েছে আরও 30 ডিগ্রি। তাহলে আমাদের এটাই হচ্ছে ছবিটা। তাহলে আমরা কী বলতে পারি? কোয়াড্রেন্ট কোণ প্রথম চতুর্ভাগে অবস্থিত, চাঁদা দিয়ে জাস্ট 30 ডিগ্রি কোণটাকে দিলে হবে এখানে। তাহলে 750 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান হচ্ছে প্রথম চতুর্ভাগে, সুতরাং কোণটি কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান প্রথম চতুর্ভাগে। এরপর আছে -45 ডিগ্রি। দেখো -45 ডিগ্রি হচ্ছে কোথায়? আমরা জানি যখন প্লাসের হিসাব করি আমরা, তখন আমাদের কোণ শুরু হয় কোত্থেকে? তখন আমাদের কোণ শুরু হয় এই ঘর থেকে। এখানে হচ্ছে +90, তারপর +180, +270, +360, প্লাসের বেলায়, ঠিক আছে? এভাবে করে আসে। আর যখন মাইনাস হিসাব করি, মাইনাস হিসাব করার সময় আমাদের কোণটা শুরু হয় এই নিচ থেকে, এভাবে করে শুরু হয়, এভাবে করে আসে, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে -90, এটা হচ্ছে -180, এটা হচ্ছে -270, এদিকে হচ্ছে -360 পর্যন্ত আসে। তাহলে আমাদের যদি মান থাকে -45, সেটা তো অবশ্যই এই চতুর্ভাগে থাকবে। আর এই চতুর্ভাগ মানে কত? এই চতুর্ভাগ মানে হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এই হচ্ছে -45 ডিগ্রি। তোমরা হচ্ছে জাতাটাকে উল্টি করে দিয়ে 45 ডিগ্রি বরাবর একটা ফোঁটা দিয়ে সেটা যোগ করে দেবে, এই রশ্মিটা পেয়ে যাবে। এটা একটা কোয়াড্রেন্ট কোণ, এটা আছে চতুর্থ চতুর্ভাগে। -45 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগে, সুতরাং কোণটি কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান চতুর্থ চতুর্ভাগে। তারপর আছে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে কত? -400 ডিগ্রি। এটার জন্য একটু বোঝো জিনিসটা।
মাইনাস যেহেতু নিচ থেকে শুরু হলো, তাহলে একবার বুড়াটা যখন ঘুরে আসলো তার মানে 360 ডিগ্রি তো মাইনাস অতিক্রম করে ফেললো। মাইনাস 400 হতে বাকি কত? মাইনাস 40, কারণ এই দুটো যোগ করলে কত হয়? মাইনাস 400 হয়। তাহলে সে আরও মাইনাস 40 এখানে গেল, ঠিক আছে? তাহলে এদিকে তোমার 40 ডিগ্রি একটা কোণ আঁকবে, তাহলে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এই দেখো 0 90 180 270 360, মাইনাস 360 গেল, আরও মাইনাস 40, তার মানে হচ্ছে মাইনাস 400। তোমার চাঁদা দিয়ে এখানে হচ্ছে 40 বরাবর একটা কোণ আঁকবে, তাহলে হচ্ছে এই 360 ডিগ্রি কোণটা পেয়ে যাবে। এটা একটা কোয়াড্রেন্ট কোণ, এটা আছে চতুর্থ চতুর্ভাগে। তাহলে মাইনাস 400 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগে, সুতরাং কোণটি একটি কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান চতুর্থ চতুর্ভাগে, ঠিক আছে? তার মানে 1 2 3 তিনটার সমাধান করে ফেললাম। এখন আমরা দেখব হচ্ছে 4 নাম্বারটা। দেখো 4 নাম্বার প্রশ্নে কী আছে, মান নির্ণয় করো। এখানে অনেকগুলো প্রশ্ন আছে। Cos 135 degree, cot 120 degree, tan 390 degree, sin minus 30 degree, sec 300 degree, তারপর আছে সিএসসি মানে cosec minus 570 degree. তো আসো একটা একটা করে আমরা সবগুলো সমাধান দেখি। তো এখন আমরা দেখব হচ্ছে 4 নংয়ের সমাধান, ঠিক আছে? 4 নংয়ে মোট হচ্ছে তোমাদের এখানে 6টা প্রশ্ন আছে, একটা একটা করে সবগুলো সমাধান দেখবো আমরা। প্রথমে আছে কত? প্রথমে আছে হচ্ছে cos 135 degree, cos 135 degree একে আমরা কি লিখতে পারি? Cos 180 degree minus হচ্ছে 45 ডিগ্রি লেখা যায়, ঠিক আছে? কারণ cos 180 থেকে cos 45 বিয়োগ করলে cos 135 থাকে। তাহলে দেখো আমরা cos 180 degree minus 45 degree বদলে কত লিখতে পারি? মাইনাস cos 45 degree. কীভাবে লিখছি এখানে বোঝাচ্ছি, খেয়াল করো। এই যদি একটা আমাদের সমতল হয়, এখানে হচ্ছে কি এই ঘরে সব থাকে হচ্ছে প্লাস, এই ঘরে সাইন আর কসেক প্লাস, ঠিক আছে? এই ঘরে হচ্ছে শুধুমাত্র সাইন আর কসেক প্লাস, এখানে সাইন আর হচ্ছে কসেক। তারপর এই ঘরে হচ্ছে কত? টেন আর হচ্ছে কট প্লাস, আর এই ঘরে হচ্ছে কস আর হচ্ছে সেক প্লাস, ঠিক আছে? তাহলে এটা সাইডে আমি লিখলাম, এখন এখানে বুঝাই। তাহলে মাইনাস 180 ডিগ্রি মাইনাস 40, যখন আমরা এখানে মাইনাস 180 বা 360, অর্থাৎ যেগুলো হচ্ছে আমাদের পাইয়ের গুণিতক যেগুলো থাকে, পাই 2 পাই, পাই মানে 180 ডিগ্রি না, সেগুলোর বেলা এখানে কস কসই থাকবে, সাইন সাইনই থাকবে। তাহলে এই জন্য আমরা কস সমান এখানে কসই লিখলাম, ঠিক আছে? আর 180 ডিগ্রি মাইনাস 45, তাহলে এখানে আমরা 45 লিখব। আর মাইনাসটা কেন দিচ্ছি? কারণ এই দ্বিতীয় কোয়াড্রেন্টে দ্বিতীয় চতুর্ভাগে শুধুমাত্র সাইন আর কসেক হচ্ছে প্লাস, তো কস তো প্লাস না, এই জন্য আমরা এখানে মাইনাস দিয়েছি। এবার আসো আমরা এখানে সূত্রটা লিখে দিই, এই সমান দিয়ে এটা আমরা পরে লিখি, সূত্রটা এখানে লিখে দিই। সূত্রটা কি? যেহেতু cos 180 ডিগ্রি মাইনাস থিটা সমান লেখা যায় হচ্ছে মাইনাস কস থিটা, ঠিক আছে? এই সূত্র অনুযায়ী আমরা লিখেছি এটা যে কস 180 মাইনাস 45 সমান হচ্ছে মাইনাস কস 45। তো মাইনাস কস 45 মান বসিয়ে দিই, মাইনাস কস 45 মান হচ্ছে কত? 1/√2। তো একটা অ্যান্সার আমাদের হয়ে গেল করা। এরপর আছে কত? কস 135 তো করলাম, তারপর আছে cot 120 degree, cot 120 degree এটাকে আমরা কি লিখতে পারি দেখো, সমান cot 180 degree minus 60 degree লেখা যায়, ঠিক আছে? সমান এটার বদলে আমরা লিখতে পারি, দেখো আগে আমরা ছবিটা যদি দেখি, এই ছিল আমাদের ছবিটা, এই ঘরে ছিল সব প্লাস, এই ঘরে প্লাস ছিল কি কি শুধুমাত্র সাইন আর হচ্ছে কসেক, এই ঘরে প্লাস ছিল হচ্ছে টেন আর হচ্ছে কট, এই ঘরে প্লাস ছিল কস আর হচ্ছে সেক, ঠিক আছে? তাহলে আমাদের মান হচ্ছে কট 180 মাইনাস 60, সেটা তো অবশ্যই আছে কোথায়? এই দ্বিতীয় ঘরে। তো দ্বিতীয় ঘরে তো এটার মান অবশ্যই মাইনাস, এই জন্য দিলাম মাইনাস। 180 আছে, তার মানে কটই থাকবে, আর এখানে লিখবো আমরা 60 ডিগ্রি, ঠিক আছে? এবার আসলে সূত্রটা লিখে দিই। এই হচ্ছে সূত্র যে কট 180 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কি কট থিটা, এটা সূত্র। সূত্র অনুযায়ী করলে হবে, আর বুঝে বুঝে করলে কী হবে সেটা লিখলামই। তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি? কট 60 মান বসিয়ে দিই, মাইনাস তো আছে মাইনাস দিলাম, আর কট 60 মান হচ্ছে 1/√3। তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা দুইটা করে ফেললাম। 3 নাম্বারটা দেখি, আসো। 3 নাম্বারে যেটা আছে, 3 নাম্বারে আছে হচ্ছে tan 390 degree, ঠিক আছে? tan 390 degree. তো এটা সমান আমরা কী লিখতে পারি? এটা সমান লেখা যায় হচ্ছে tan 360 degree plus হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটা মানে কি? এটা মানে হচ্ছে এই যে একবার ঘুরে আসলো 360 ডিগ্রি আসলো, তারপর আবার গেছে কত? 30 ডিগ্রি, অর্থাৎ প্রথম ঘরে আছে। প্রথম ঘরে সবই তো প্লাস, এখানে প্লাস দাও আর না দাও সেম কথাই, তো প্লাস দিতে পারো নাও দিতে পারো। 10 হচ্ছে এক্ষেত্রে 10ই থাকবে, আর হবে কত? 30 ডিগ্রি। সূত্রটা এখানে লিখে দিই যারা সূত্র দিয়ে করতে চাও। সূত্র হচ্ছে কি tan 360 degree plus হচ্ছে থিটা সমান লেখা যায় হচ্ছে টেন থিটা। ওকে, তাহলে মান বসিয়ে দিই। টেন 30 মান হচ্ছে কত? টেন 30 মান হচ্ছে 1/√3। এটাই হচ্ছে অ্যান্সার। তিনটা করা হয়ে গেল। 4 নাম্বারটা দেখি। 4 নাম্বারে হচ্ছে সাইন মাইনাস 30 ডিগ্রি। দেখো সাইন মাইনাস 30 ডিগ্রি, এটা সমান আমরা কী লিখতে পারি? সমান লেখা যায় হচ্ছে মাইনাস সাইন 30 ডিগ্রি সমান, আমরা সাইন 30-র মান জেনে সরাসরি মান বসিয়ে দিলাম যে মাইনাস হাফ। এখানে আমরা কি বলতে পারি দেখো, সূত্রটা লিখতে পারি এখানে আমরা, সূত্র হচ্ছে কি সাইন মাইনাস থিটা সমান লেখা যায় হচ্ছে মাইনাস, এক মিনিট, সমান লেখা যায় মাইনাস সাইন থিটা, ঠিক আছে? এই সূত্র অনুযায়ী আমরা এই লাইনটা লিখেছিলাম যে সাইন মাইনাস 30 মানে হচ্ছে মাইনাস সাইন 30, আর সাইন 30-র মান হচ্ছে হাফ, মাইনাস তো আছেই, এই জন্য এটা লিখে দিলাম। চারটা গেল, 5 নম্বরে আছে হচ্ছে সেক 30 ডিগ্রি, সেক 300 ডিগ্রি। আসলে এটা করি এখন, সেক 300 ডিগ্রি। তো এটাকে আমরা কী লিখতে পারি? এটাকে লেখা যায় হচ্ছে সমান সেক 360 ডিগ্রি মাইনাস হচ্ছে 60 ডিগ্রি সমান লেখা যায় কি দেখো, আগে আমরা ছবিটা দেখি। আমাদের সেক কোথায় প্লাস ছিল? সেক শুধুমাত্র এখানে প্লাস ছিল, ঠিক আছে? তাহলে এই মানটাকে এখানে যাবে 300 ডিগ্রি, 90, 180, 270, 300, হ্যাঁ এই ঘরেই যাবে, তার মানে প্লাস তো প্লাসই হবে, তো প্লাস আছে, প্লাস দিলাম আগে। এবার আসো 360, এটা হচ্ছে পায়ের গুণিতক মানে 180, তার সাথে 2 গুণ করলে কত 360, তার মানে সেকই থাকবে। এই প্লাস তুমি যেটা দিতেও পারো নাও দিতে পারো, আর বাকি থাকবে কত 60 ডিগ্রি, ঠিক আছে? এবার আসো সূত্রের মাধ্যমে যারা করবে তাদের জন্য সূত্র লিখে দিচ্ছি। সূত্র হচ্ছে সেক, এক minute, sec 360 degree minus theta, এটা সমান লেখা যায় হচ্ছে সেক থিটা, এটা হচ্ছে সূত্র। তাহলে মান বসিয়ে দিই এখানে, সেক 60-র মান কত? সেক 60-র মান হচ্ছে 2, এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের আর একটা বাকি করা, সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে কত? কসেক 570 ডিগ্রি, ঠিক আছে? কসেক বানান করে লিখতে পারো, এভাবে লিখতে পারো, কসেক 570 ডিগ্রি। তো এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান লেখা যায় হচ্ছে মাইনাস কসেক 570 ডিগ্রি, ঠিক আছে? আমরা হচ্ছে আগে সূত্রটা এখানে লিখে দিই। সূত্রটা কি? সূত্র হচ্ছে যে মাইনাস কসেক থিটা সমান কি, আচ্ছা আমি উল্টোটা লিখেছি, এক মিনিট। সূত্র হচ্ছে কসেক মাইনাস থিটা সমান হচ্ছে মাইনাস কসেক থিটা, এটা হচ্ছে সূত্র, সেই অনুযায়ী আমরা এই লাইনটা লিখেছি। তো এখান থেকে আমরা আবার কী লিখতে পারি? মাইনাস দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, কসেক এখানে লেখা যায় হচ্ছে 540 ডিগ্রি প্লাস লেখা যায় 30 ডিগ্রি, তারপর মাইনাস তো আছেই, এই মাইনাস দিলাম। এবার আসো কসেক 540 প্লাস 30, এটা বদলে কী লেখা যায়? এটা কোন ঘরে আছে সেটাকে আমাদের দেখতে হবে, ঠিক আছে? এই দেখো 90, 180, 270, 360, 450, 540, আরও যাবে 30, মানে এই বরাবর আছে, ঠিক আছে?
এই বরাবর যখন এটা আছে তার মানে এটা কোন কোয়াড্রেন্টে আছে? তৃতীয় কোয়াড্রেন্টে। আর এই ঘরে তো কসেকের মান প্লাস না, কসেক শুধুমাত্র এখানে প্লাস, তার মানে এই মানটা হবে মাইনাস। তাহলে আমরা এখানে কি দিব? মাইনাস দিলাম। এই মাইনাস তো আগের মাইনাস আছিল, এটা হচ্ছে এটার জন্য মাইনাস দিলাম। এবার আসো 180 গুণিতক 540, তার মানে কসেকই থাকবে, আর সাথে আছে কত? 30 ডিগ্রি। এবার যারা সূত্র দিয়ে গেল তাদের জন্য সূত্র লিখে দিচ্ছি। সূত্রটা হচ্ছে cosec 540 degree plus theta সমান হচ্ছে মাইনাস কসেক থিটা, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? তাহলে আসো এটার বদলে এখানে যদি আমার মান বসিয়ে দিই, এই মাইনাসে মাইনাসে তো প্লাস, আর কসেক 30-র মান কত? কসেক 30-র মান হচ্ছে 2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের আজকে যে চারটা প্রশ্ন দেখলাম সবগুলো আমরা সমাধান করে ফেললাম। আমরা হচ্ছে আগামী ক্লাস থেকে তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে তার মধ্যে থেকে 5 এবং 6 নাম্বারটা সমাধান করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর 178 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 4 নং সমস্যার সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।